Ready, start.
করে গুলি মার না রে ছোড়া, খুললে গুলি তো।
করে
পাগল আর বললে তাড়াতাড়ি লে।
উস্তাদ ভুল হয়ে গেছে উস্তাদ।
আমার উস্তাদ বলে।
করে বাইরা বাইরা।
না না, আমাদের বিশাল ব্যাপার। তুই ঘাড়ে দে গামছাটা।
রেকর্ডিং ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ ঘরে বলবে হ্যাঁ হয়ে গেছে।
আমার বলার পর এক সেকেন্ড পর বলবে।
এইভাবে ক্যামেরা ধর, এইভাবে ক্যামেরা ধর
হ্যাঁ হ্যাঁটা ভালোই বলবে।
বাবু, এইভাবে ধর, এইভাবে।
ঘর মুছা পড়ে লেসে দিল। লে উস্তাদ একটু বেশি থামছে না, ঘরটা চলে যাবে।
রেডি, বোমটা তোল তো খালি উস্তাদ
ধরতে পারে না, ধরে লাইন মে চাপ কি ওকে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে আসবে।
একদম মাঠের ধারে ফাঁকা রোড, সোজা একদম সুন্দর লোকেশন আছে। এই সাইড দিয়ে এই সাইড দিয়ে পুরো ফাঁকা।
আর তো বাঁচা বাঁচা দিবি ওকে দেখি হয়ে যা।
আরে বাবা রে, গরমে পা পুড়ে গেল রে।
আরে আমজাদ, আরে আমজাদ বাঁচা, আরে আমজাদ বাঁচা।
নিয়ে চল যা, নিয়ে চল যা।
আমি হাবিলটাকে মারছি।
হ্যাঁ
এ টোটো আসছে, দাঁড়া এক মিনিট সাইড দিতে
না না
দাঁড়া, ওয়ান সেকেন্ড। হজরত একদম রিয়াল পুলিশ লাগছে, অসাধারণ ভাই সত্যি।
সামনের দিকে ভেতরে হয়ে যায় না, ওইদিকে চাচ্ছ তোর ভাই।
দেখি তোরা।
আরে আমজাদ বাঁচা, আরে আমজাদ বাঁচা রে।
আরে যে বলবি, আরে ও তো মুস্তাকিম, ওকে পুলিশ এখানে ধরে নিয়ে যায়, কি হয়েছে ব্যাপারটা দেখি তো।
কটা দিল রে।
এমনি অ্যাক্টিংটা করতে বেলায়।
চুপ রে। আরে ও তো মুস্তাকিম, ওকে পুলিশে কেন ধরে নিয়ে যেতে দেখি তোরা। উস্তাদ
রিয়াকশন দিবি তুই, তারপরে বলবি আরে ও তো মুস্তাকিম, ওকে পুলিশ এখানে ধরে নিয়ে গেছে, ব্যাপারটা তো দেখতে হয়, দৌড়ে যাবে। হ্যাঁ
তো হজরত তুমি কি ভাবছো, অ্যাক্টিংটা কেমন হচ্ছে? ভালোই হচ্ছে।
বুঝতে পেরে মামা গরম সাদা মামা।
গরমটা কেমন? গরমটা হুম। তো এখানকার যতটুকু শ্যুট ছিল কমপ্লিট হয়ে গেছে, এবার ওই ছামাতে যে শট নেবে।
দৌড়ে চলে আসবি। এখানে তুই দাঁড়া, ও রহনা না, দৌড়তে দৌড়তে চলে আসবি।
চলো আমরা দৌড়তে দৌড়তে চলাই, আমাদের ডিরেক্টর সাহেব সব। ওরে ভাই সব গাঁড় ফাটা গরম রে।
রহনা নিয়ে যাবে কোথায়? ওই আমি দাঁড়াবো ক্যামেরাটা নিয়ে, ক্যামেরায় নিয়ে যাবি, আমাদের দৌড়ে চলে আসবে। উস্তাদ এরকম
আগে আগে।
খুঁটির এই বাইরে থাকবি রে। স্টার্ট।
আরে বাচ্চা রে,
দাঁড়াও গো, দাঁড়াও গো।
ধর ধর।
আরে বাচ্চা,
ওয়াকা কি করে ছাড়বো? 400 মার্ডার করেছে।
কি করে ছাড়বো? ছাড়বো বললে হবে, এইটা বলবি মানে।
কি করে ছাড়বো? ছাড়বো বললে হবে? 400 মার্ডার করছে, ধরে বলবি একটু।
রেডি? তুই খেলা রে সকলে বলছি। স্টার্ট।
ওয়াকা কি করে ছাড়বো?
কি 400 মার্ডার করছে?
আরে রেডি আছিস? স্টার্ট।
আরে স্যার, ওর বাপ, আরে স্যার, ওর বাচ্চাদের মানুষের কথা বলে দিলে তাই পেনে মুতি দে। ওর কি, ও কি করে 400 মার্ডার করবে?
লে
তাই পেনে মুতি দে, ও কি করে 400 মার্ডার করবে?
তো গাইস আমাদের অ্যাক্টাররা সব ঘাবড়ে গিয়েছে আর প্রচন্ড গরমে দেখতে পাচ্ছেন আমাদের। আর আমাদের ডাইরেক্টর সাহেব, ক্যামেরা সাহেব খুবই কি বলে যায় একটা বলে আর মুখ দিয়ে বেড়াচ্ছে না আমার লেওড়া।
তারপর আমি তাহলে দে, আমার স্যার লাগবে তাহলে।
লে।
না চল যাক বলে। রেডি আছে? স্টার্ট।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড়বো বললে হবে? ডাক্তার।
এই।
হয়েছে তো নাকি?
উস্তাদ পাইছে।